Disney Italian, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান একটা কোম্পানির নাম।
আচ্ছা
ডিজনি ব্র্যান্ড এরকম একটা ব্র্যান্ড যারা আপনার যে কোনো প্রোডাক্টে একদম খোদাই করে লেখা রাখে, যেমন নামটা দেখেন এখানে লেখা আছে ব্লক বানা, যেটা আমরা বলি ডাস্ট টেরে সহ।
আচ্ছা
এটা কিন্তু ভাতের মার পানি, দেখা যায় অনেক সময় এখান দিয়ে পানি যায়, পানিটা গেলে এখানে জমা থাকবে, তবে জমাটা থাকলে কিন্তু ভিতরে আপনার ট্রে আছে, এটা ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ তুলে দেখানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, এই জমা থাকবে। আচ্ছা, এই বার্নারটাকে তুলে দেখানো যাবে কিনা?
এটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
তেমন এটা কিন্তু পুরো সেট আপটা আপনি হাতে নেন, এটা সম্পূর্ণ কিন্তু পিতলের বানার বলি আমরা এটাকে, হ্যাঁ সম্পূর্ণ পিতল।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিতলের বার্নার হবে,
এবং কাস্টমার তো হাতে নিয়ে দেখতে পারতেছেন, আপনি হাতে নিচ্ছেন এটা হেভি না ভালো না মন্দ, আপনি একটা বুঝতে পারতেছেন।
আসলে যথেষ্ট হেভি।
ওয়েটের ব্যাপারটা আছে একটা, অনেক সময় দেখা যায় বাতাসের ফ্লো আসে, সেটা এখান থেকে ঠেক দিবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা পাশে কিন্তু এগুলো সাইড থেকে কিন্তু একেবারে বাতাস, মার্বেলের পুরুত্বটা থাকবে হচ্ছে 10 mm এর মধ্যে থাকবে।
সাইড দিয়ে দেওয়া আছে, হ্যাঁ 10 mm মার্বেল। আর এখানে কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন পুরোটাই অ্যালুমিনিয়াম ফয়েল।
এই যে দেখেন,
এটা হচ্ছে হিট কন্ট্রোল করবে। গ্যাসের ফোর্স কম থাকলে অক্সিজেন যদি না পায় তাহলে কিন্তু আগুন দেখা যাবে না, আগুন আসবেই না আপনার এখানে।
আচ্ছা, আগুন দেখা যাবে, আসবে না, আগুন আসতেছে না।
এটা গ্যাস আছে কিন্তু আগুন আসে না, এটা অ্যাডজাস্ট ঠিক থাকলে আগুনের ফোর্স সেম পাবেন আপনি।
আচ্ছা, এগুলা কিন্তু অ্যাডজাস্ট কিন্তু একেবারে সিঙ্গেল।
তো অন্য সব চুলার ভিতরে পাবেন আপনি, এটা দেওয়া থাকবে সিঙ্গেল, এটা ডাবল দেওয়া আছে। কোনো রকম এখানে লিক থাকে সাথে সাথে সাপ্লাই বন্ধ থাকবে।
আচ্ছা,
এখানে সেফটির জন্য হ্যাঁ সেন্সর দেওয়া আছে,
অটোমেটিক। এই যে চুলাটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনারা লাইনের গ্যাসে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন, যদি সিলিন্ডারে ব্যবহার করতে চায় সিলিন্ডারেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
সেটাও করতে পারবে। এখানে এলপিজি চিহ্ন মানে এলপিজি মানে গ্যাস সিলিন্ডার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গ্যাসের চুলা। যারা হচ্ছে ভালো মানের হচ্ছে একটা কেবিনের চুলা খুঁজতেছেন, স্পেশাল ভাবে কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য থাকবে। আমাদের সাথে রয়েছে সোহেল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আসলে বাজারে তো অনেক অনেক ব্র্যান্ডের চুলা দেখতেছি, কিন্তু আজকে আপনি নাকি ডিজনি ব্র্যান্ডের চুলা দেখাবেন।
জি
তো ডিজনি দেখানোর কারণটা কি?
জি, ডিজনি দেখানোর কারণ হলো আমি আপনাকে বলি, যেমন ডিজনি ইটালিয়ান, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান একটা কোম্পানির নাম।
আচ্ছা,
ডিজনি ব্র্যান্ড এরকম একটা ব্র্যান্ড যারা আপনার যে কোনো প্রোডাক্টে একদম খোদাই করে লেখা রাখে, যেমন নামটা দেখেন এখানে লেখা আছে ডিজনি ইটালি, এটা কিন্তু আপনার কোটেড করা না, একদম খোদাই করা কিন্তু এটা, ঠিক আছে, খোদাই করে।
ডিজনি ইটালি, ওকে, একেবারে খোদাই করে কিন্তু লেখা আছে।
এবং এই ব্র্যান্ডটা হলো কি আমি আপনাকে বলি, যেমন সার্ভিসিংয়ের দিক দিয়ে বলেন আপনি, যেমন বাংলাদেশে একটা প্রোডাক্ট আসলে অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টের পার্টস আসে না, কিন্তু তাদের পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে যে কোনো আদার্স যে কোনো কোম্পানির, যেমন সময় প্রোডাক্টটা ইনটেক নিয়ে আসছে তো পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
যেমন ভালো জিনিসের কিন্তু খারাপ আছে, এটা খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যায় কি ওদের পার্টসটা অ্যাভেলেবেল থাকলে আমরা যেটা আপনাদেরকে কথা বলবো যে প্রোডাক্টের সম্বন্ধে, সেই প্রোডাক্টের কথা এবং কাজ সেম থাকবে,
হ্যাঁ, আচ্ছা। বিষয় হচ্ছে দেখেন, আসলে এই যে একটা কেবিনেট চুলা আপনারা পারচেজ করছেন, সেক্ষেত্রে দেখা যায় যে আসলে প্রোডাক্টে হচ্ছে সমস্যা, কমপ্লেন থাকতেই পারে।
থাকতেই পারে। হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে সার্ভিসের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে কিন্তু বর্তমানে খুবই ভালো এবং স্বনামধন্যতার সাথে কিন্তু কাজ করছে হচ্ছে ডিজনি। তো আসলে কোন মডেলটা দিয়ে শুরু করবেন
জি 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 জি, আমি এটা দিয়ে শুরু করবো। যেমন এটা কিন্তু একদম লেটেস্ট 2025-এর আপগ্রেড, মানে এখন তো আপনার 24/7 চলতেছে, হ্যাঁ তো 5 মাস, হ্যাঁ 5 মাস বা 6 মাস আগে এটা কিন্তু লঞ্চ করছে চুলাটা।
ভাই? এখন তো 24 চলতেছে। আচ্ছা,
তো এই চুলাটা আমাদের কাছে স্যাম্পল হিসাবে হয়তো বা 30 থেকে 40 পিসের মতন চুলা আসছে, ঠিক আছে।
30 থেকে 40 পিস।
তো হ্যাঁ 40 পিসের মতন আসছে।
আচ্ছা
তো এটা আমি আপনাকে বলতে চাচ্ছি যে এই চুলাটা একদম ব্যতিক্রম, মানে ব্যতিক্রমটা হলেও আপনি চুলার ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির চুলা পাইছেন, দেখা যাচ্ছে বাজারে অনেক রকমের চুলা আছে, এটা কিন্তু সব দিক দিয়ে ব্যতিক্রম।
আচ্ছা
আমি ব্যতিক্রমটা একটু বোঝাচ্ছি আপনাকে।
ওকে, আমরা জাস্ট ব্যতিক্রমটা দেখব।
যেমন এখানে একটা ফার্স্ট স্টেপ, এটা কিন্তু একটা মার্বেলের চুলা বলা হয়। এখানে লেখা আছে দেখেন 100% গ্যারান্টি করে এটা, ঠিক আছে?
মার্বেল দেখেন 100% ন্যাচারাল কিন্তু স্টোন, মানে হচ্ছে একেবারে।
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাচ্ছি। যেমন এই যে ডাস্টবিন ট্রেটা যেটা দিচ্ছি আপনার ভাতের মার পানি জমার জন্য কিন্তু এটা দেওয়া হয়।
আচ্ছা
এগুলো কিন্তু অ্যাভেলেবেল চুলা আপনারা কিনছেন এর আগে জানেন, যেটা থাকে stainless steel কালার।
ওকে, হ্যাঁ আমরা এর আগে কিন্তু স্টিলের মধ্যে পেয়েছিলাম।
হ্যাঁ, এটা হলো হার্ড অ্যানোডাইক্স এন্টিক্সের ভিতরে করা, যেটা যদি ডাইরেক্ট পানি অথবা ভাতের মার পড়ে সেক্ষেত্রে এটা কিন্তু আপনার ভিতরে যাবে না এবং হলো যে এই জিনিসটা নষ্ট হবে না।
আচ্ছা
অনেক সময় দেখা যায় স্টিলের কালার করে দেওয়া, এটার সাথে এটা ম্যাচিং হয় না বা এটা ব্ল্যাক না, তো এটা দেখা যায় জমে যায়।
আচ্ছা, হয় না, মানে একটু লুকটা সুন্দর আসে না।
হ্যাঁ, স্টিলের ভিতরে কিন্তু এটা জমে যাবে। আমি আপনাকে বলি, যেমন স্টিল যদি হয়, এই ধরনের এটা একটা স্টিল, এখানে একটু পানি পড়লে এটা জমে যাবে, যদি না মুছেন এটা রাস বা জংয়ের সম্ভাবনা থাকে।
আচ্ছা, হ্রাস পড়বে। আচ্ছা,
এখানে কিন্তু 10 ইয়ার্সের ভিতরে এটা পড়বে না, কারণ এটা হচ্ছে এন্টিক্সের করা, এন্টিক্সের করা।
সম্পূর্ণ কিন্তু দেখেন এখানে কিন্তু অ্যান্টিকের মধ্যে কিন্তু করা।
এখন অনেকেই বলতে পারে ভাই চুলার স্টার্টিং এটা কেন বোঝাচ্ছেন, তো এটাই কিন্তু ম্যাটার, কারণ আপনি চুলাটা কিন্তু এখানে এই জিগটা বসাবেন, তার উপরে পাতিলটা বসবে।
আচ্ছা, বসবে, মানে হচ্ছে চুলার হচ্ছে মেইন ফোকাসিং করার একটা কারণ আছে, কারণ হচ্ছে পাতিলটা যেহেতু এখানে বসবে এবং হচ্ছে হিটিং যে চেম্বারটা কিন্তু এটাই হচ্ছে টোটালি হচ্ছে মেইন ফোকাসের জায়গা।
হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা
আর এখানে আমি আপনাকে দেখাচ্ছি যেমন ব্লক বানা যেটা আমরা বলি ডাস্ট ট্রে সহ, এটা কিন্তু ভাতের মার পানি দেখা যায় অনেক সময় এখান দিয়ে পানি যায়, পানিটা গেলে এখানে জমা থাকবে, যেমন জমাটা থাকলে কিন্তু ভিতরে আপনার ট্রে আছে, এটা ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ তুলে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জমা থাকবে। আচ্ছা, এই বার্নারটাকে তুলে দেখানো যাবে কিনা?
এটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
যেমন এটা কিন্তু পুরো সেট আপটা আপনি হাতে নেন, এটা সম্পূর্ণ কিন্তু পিতলের বানার বলি আমরা এটাকে।
এই যে দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ পিতল, এবং কাস্টমার তো হাতে নিয়ে দেখতে পারতেছেন, আপনি হাতে নিচ্ছেন এটা হেভি না ভালো না মন্দ, আপনি এটা বুঝতে পারতেছেন, ওয়েটের ব্যাপারটা আছে একটা।
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিতলের বার্নার হবে, আসলে যথেষ্ট হেভি। আচ্ছা
আর এটার ভিতরে যেটা দেওয়া আছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা।
ওকে,
অনেক সময় দেখা যায় যে এই যেখান থেকে গ্যাসটা সাপ্লাই হয় সেখানটা যদি আপনার ঢালাই অথবা লোহার হয়, সেক্ষেত্রে ভিতরে জং হ্রাস পড়ে দেখা যায় জ্যাম হয়ে যায়, কালি আসার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, আচ্ছা, অনেক সময় দেখা যায় হচ্ছে এই বার্নারটা হচ্ছে এটার মধ্যে লক হয়ে যায়, মানে খোলা যায় না, এটাতে এই প্রবলেম হবে কিনা?
হ্যাঁ, ওটার প্রবলেমটা হবে না এই কারণে এটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা। এই যে আমি আপনাকে দেখাচ্ছি আরেকবার, এটা পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে করা।
কোন জায়গাটা অ্যালুমিনিয়ামের মধ্যে করা? এই যে দেখেন, আচ্ছা,
এটা যদি আপনার ঢালাই হতো সেক্ষেত্রে দেখা যায় যে জং হ্রাসের সম্ভাবনা থাকতো, এখানে জং হ্রাস পড়বে না, এটা জ্যাম হওয়ার কোনো কারণ নেই।
জং রাশির সম্ভাবনা থাকে, কারণ নাই। আচ্ছা,
10 ইয়ার্সের কোম্পানির থেকে আপনার সার্ভিস গ্যারান্টি আছে এটার। আমি এটা আপনাকে ফার্স্ট টাইমই বললাম।
প্রত্যেকটা মডেলে?
হ্যাঁ, এটাতে 10 ইয়ার্সের ভিতরে যদি কোনো সমস্যা হয় এই ধরনের, এটা কোম্পানি আপনাকে সমাধান দিবে, এবং 5 ইয়ার্স আছে আপনার ওয়ারেন্টি, পার্টসের আছে হ্যাঁ 5 বছর।
আচ্ছা, সমাধান দেবে, পার্টস ওয়ারেন্টি কিন্তু 5 বছরের থাকবে। আচ্ছা
তো এটা আমি আপনাকে দেখাচ্ছি, যেমন এটা কিন্তু ফায়ারের একটা কানেক্টেড, হ্যাঁ অটো ফায়ার করবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ কি অটো ফায়ার করবে? ওকে,
আর এটা হলো যে আপনি অনেক সময় দেখা যায় যে আপনি বাসায় রান্নাটা বসাইছেন, বসানোর পরে ভাতটাই বসাইছেন, ভাতটা হয়তো একটু সময় লাগে, হয়তো 20 মিনিট। আপনি যে কোনো একটা কাজে গেছেন, রুমে অন্য রুমে গেছেন, তো এটা খেয়াল নেই, তো এখানে দেখা যায় পানিটা উতরানোর সাথে সাথে কিন্তু এখানে আপনার হ্যাঁ এখানে পড়তে পারে, এখানে পড়লে সেক্ষেত্রে কিন্তু চুলাটা আপনার অটো অফ হবে, এটা সেন্সরের মাধ্যমে হবে, এখানে একটা সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ এটা পড়বে। ভাই আমি একটা বিষয় ক্লিয়ার করি, ধরেন এখানে রান্না হচ্ছে, এখন হচ্ছে ভাতের মার পড়তে পারে, ঝোল পড়তে পারে, দুধ পড়তে পারে, সেক্ষেত্রে কি হচ্ছে গ্যাস সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে?
জি জি জি, গ্যাস সাপ্লাইটা উতলানোর সাথে সাথে, যেমন পানিটা উতলে পড়ছে, পানি টাচ মানে চুলা অফ, মানে আপনার রিস্ক নেই কোনো, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
হ্যাঁ, ও মানে সম্পূর্ণ রিস্ক ফ্রি।
সেজন্য এটা আপনার সেন্সর দেওয়া আছে।
কোন জায়গায় সেন্সরটা আমরা একটু দর্শকদেরকে দেখাই।
এই যে সেন্সরটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, এই সেন্সরটা কাজ করবে।
এই যে দেখেন, এই সেন্সরের মাধ্যমে কিন্তু করতে পারবে।
জি, এটা কাজ করবে, এটা হচ্ছে ফায়ারের জন্য।
আচ্ছা ভাই, এটা কিন্তু ফায়ারের জন্য অটো সেফটি, অটো ফায়ার যেটা, এটা দেওয়া আছে।
জি, এখন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি।
ওকে,
চুলা কিন্তু আমি ফার্স্টই বলছি, অনেকেই অনেক চুলা কিনছেন, এটা একটু ব্যতিক্রম।
ব্যতিক্রম।
যেমন এই নবটা, এটা কিন্তু অনেকেই দেখছেন এই কালারে আমরা আগে পরে ইউজ করছি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেখেন, হ্যাঁ একেবারে শব্দ আসতেছে।
দেখেন শব্দ আসছে, আমি একটু নিচে ফালাই দেখাই আপনাকে। হ্যাঁ, শব্দটা পাইছেন আপনি?
হ্যাঁ আসলে এগুলো হচ্ছে দেখেন
চাইলে একটু হাতে নিয়ে আপনি দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা করা। মানে অ্যালুমিনিয়াম দিয়ে করা হলে হবে কি ভাই, এটা কিন্তু আসলে একটা নব, তো নবটা বোঝানোর কারণ হলো এটা ছাড়া তো চুলাটাই চলতেছে না।
অ্যালুমিনিয়াম দ্বারা করা, ন চুলাটাই চলবে না আসলে, আসলে
তো এটা অনেকে দেখা যায় যে ঢাকার বাইরে নিচ্ছে, তাদের কিন্তু এটা অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না।
তো এগুলো যদি লংজিভিটি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি একটা জিনিস কিনলেন, কেনার পরে একটা 20 বছর বা 10 বছর ইউজ করলেন, মন স্যাটিসফাই থাকবে।
আচ্ছা,
তো আমি চুলার কিন্তু পার্ট টু পার্ট বোঝাচ্ছি আপনাকে।
ওকে,
যেমন হলো যে এই ঝিকটাও বোঝানোর আছে, এটা কিন্তু গ্রিপ সহ।
আচ্ছা
যেমন অনেক সময় দেখা যায় বাতাসের ফ্লো আসে, সেটা এখান থেকে ঠেক দিবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা পাশে কিন্তু এগুলো সাইড থেকে কিন্তু একেবারে বাতাসটা হচ্ছে ই করে দেওয়া আছে।
হ্যাঁ, সাইড দিয়ে দেওয়া আছে। আর দুইটা বার্নারই সেম, আগুন সেম আসবে। আমি কিন্তু চুলা আরেকটা রাখছি পাশাপাশি সেম চুলাই, ওটা আমি জ্বালিয়ে দেখাবো আপনাদের, জ্বালিয়ে দেখাবো।
আচ্ছা, সেম চুলা আমরা ওটা জ্বালিয়ে দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, আগুনের ফ্লোটার জন্য।
এটা আচ্ছা,
তো অনেকে বলতে পারেন মার্বেল ভাই অনেক প্রবলেম হয়, এটা কিন্তু 10 mm marble, 10 mm marble.
এই যে দেখেন,
আর দ্বিতীয় কথা হলো আমি আপনাকে বলছি,
এই যে মার্বেলের পুরুত্বটা থাকবে হচ্ছে 10 mm এর মধ্যে থাকবে।
হ্যাঁ 10 mm মার্বেল। আর এখানে কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, পুরোটাই অ্যালুমিনিয়াম ফয়েল।
এই যে দেখেন,
এটা হচ্ছে হিট কন্ট্রোল করবে, হিটটা কন্ট্রোল করবে।
মানে হিটটা কন্ট্রোল করবে,
আর হিটটা যদি কন্ট্রোল করে দেয় তাহলে আপনি দেখা যাবে এটা কখনোই টেম্পার চলে যাবে না। আর ওই রকমের হিট 220, 230 বা 400 ডিগ্রি পর্যন্ত এটা কি ধরে রাখতে পারবে, কন্ট্রোল করে রাখবে।
হিটটা কিন্তু কন্ট্রোল করতে পারবে।
এখন আসেন আপনি যে অনেকে বলে ভাই কালি আসে চুলায়, এটা অ্যাডজাস্ট করা থাকবে।
ওকে, হ্যাঁ এটা একটা কমন প্রবলেম ভাই।
আমি আপনাকে চুলার মডেলটা একটু একবার দেখাচ্ছি, এখানে আসেন, এখানে লেখা আছে দেখেন, এই যে মডেল নাম্বার লেখা আছে,
আচ্ছা, এই যে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে DCGS
আপনি 64G ধরলেই হবে, মানে 64 মডেল, DD 64 মডেল।
64G। আচ্ছা, মডেলটা
এটা হলো নিউ আপগ্রেড চুলা আপনার।
নিউ আপডেট চুলা।
আমি আপনাকে একটা কথা বলি, আমার কথা ট্রাস্ট করার আগে আপনি জাস্টিফাই করে দেখেন এই চুলা কি আরো 10 জনের কাছে দেখানো আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা, আছে কিনা,
আমি আপনাকে যেটা বলবো রিয়েল বলবো। আর এটা হলো যারা ক্যাবিনেট করবেন, অনেক সময় দেখা যায় আমরা ক্যাবিনেট করি, এটা কিন্তু ক্যাবিনেট প্লাস বসায় রাখা যাবে।
বসায় রাখা যাবে
তো অনেক সময় ক্যাবিনেট করলে দেখা যায় বালু অথবা মাটির ভিতরে চুলাটা থাকে।
থাকে।
এটা কিন্তু আপনি একটু হাত দিয়ে দেখেন, এটা কিন্তু নন স্টিক করা, হার্ট অ্যানোডাক্স নন স্টিক, যেটা হলো যে আপনার ভাতের মার পানি অথবা বালুতে কোনো সমস্যা করবে না।
ও আচ্ছা, দেখেন ভাই, এই যে আপনার অ্যানোডাইজটা করা আছে, আমরা সাধারণত কিন্তু এসির মধ্যে কিন্তু এই কালারটা বা এই পেইন্ট যেটা, এটা দেখতে পাই,
হ্যাঁ, পাচ্ছেন আপনার। ওটাতে দেখা যায় যে ময়লা ধরে রাখছে কিন্তু জং পড়ে নাই, জং পড়ে নাই।
জং পড়ে না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা জিনিস কোয়ালিটিফুল করা। এবং এখানে দেখেন দুইটা ইন্ডাকশন বাটন দেওয়া আছে যেখান থেকে গ্যাস সাপ্লাই হবে, ঠিক আছে।
সাপ্লাই হবে। এই যে এখানে দুইটা দেওয়া আছে,
এই সাপ্লাইটা কিন্তু ডাবল, দেখেন নিচে একটা পার্ট উপরে একটা পার্ট। তো এগুলো হলো আপনি দেওয়ার কারণ হলো কি, আপনি যেখানে ঘাট করে রাখবেন দেখেন নড়বে না।
জাস্ট ক্লোজ একটু দেখেন,
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে নড়বে না, এই যে একটা ঘাট দিয়ে দিলাম, এখানে দিলাম, এখানে নড়বে না।
নড়বে না, নড়বে না, নড়বে না।
তো এটাতে অক্সিজেন এবং প্লাস হলো গ্যাসের পাওয়ার।
গ্যাসের পাওয়ার। আচ্ছা,
গ্যাসের ফোর্স কম থাকলে অক্সিজেন যদি না পায় তাহলে কিন্তু আগুন দেখা যাবে না, আগুন আসবেই না আপনার এখানে।
আগুন দেখা যাবে, আসবে না।
এটা গ্যাস আছে কিন্তু আগুন আসে না। এটা অ্যাডজাস্ট ঠিক থাকলে আগুনের ফোর্স সেম পাবেন আপনি।
আগুন আসতেছে না। আচ্ছা, এগুলো কিন্তু অ্যাডজাস্ট কিন্তু একেবারে সিঙ্গেল।
তো অন্য সব চুলার ভিতরে পাবেন আপনি, এটা দেওয়া থাকবে সিঙ্গেল, এটা ডাবল দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন এখানে কিন্তু জাস্ট আমি আপনাদেরকে দেখাই,
প্রত্যেকটাই ডাবল দেওয়া আছে। আবার অনেকে ভাবতে পারেন যে ভাই এটা কি মুভ করবে কিনা, এটাও মুভ করবে। এই দেখেন আমি ঘুরে দেখালাম, আপনি লাইন যদি এদিকেও থাকে সমস্যা নেই, যে কোনো দিকে মুভ করতে পারবেন।
এই যে দেখেন, মানে এটা কিন্তু মুভেবল সম্পূর্ণ।
হ্যাঁ, মুভেবল। আর এখানে আপনি একটা ব্যাটারি চার্জ দিয়ে কিন্তু আপনি সানলাইট যে ব্যাটারিগুলো, ওই ব্যাটারি দিয়ে কিন্তু ফায়ারটা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, কারেন্ট লাগবে নাকি চুলা চালাইতে?
তো না না না, শুধুমাত্র একটা ব্যাটারির দ্বারা, শুধু ব্যাটারিটা, হ্যাঁ ফায়ারের জন্য।
মানে শুধু ফায়ারের জন্য?
অনেক সময় দেখা যায় ম্যাগনেট দিয়ে আমরা আগে কাজ করতাম, তো ম্যাগনেটটা যদি গ্রামের বাড়িতে অথবা ঢাকাতেই বলেন না কেন, ম্যাগনেট নষ্ট হয়ে গেছে, ম্যাচ মারতে হয়েছে, এটাতে তা লাগবে না।
আচ্ছা হ্যাঁ,
আপনি শুধু ব্যাটারি একটা চেঞ্জ করেন, 30 থেকে 40 টাকা দাম।
তা লাগবে না। জাস্ট একটা ব্যাটারি কিন্তু খুলে এখান থেকে খুলবেন, এখানে জাস্ট বসাই দিবেন, এটা তো যে কেউ পারবে নাকি?
হ্যাঁ এটা জি বসাই দিলেই হবে। হ্যাঁ, এটা যে কেউ অ্যাভেলেবেল পারবে। আর আমরা এটার সাথে একটা করে ব্যাটারি দিয়ে দেবো আপনাকে, সাথে দিয়ে দেবো।
ব্যাটারি কিন্তু এক্সপায়ার একটা করে দিয়ে দিবে আপনাদেরকে। আচ্ছা
তো এই চুলাটার আমি আপনাকে বলি, এখন আপনি আসেন যে গ্যাস সাশ্রয় ব্যাপারটা, ডিজনি ইটালিয়ান চুলা, এখানে লেখাই আছে, আপনাকে আমি দেখাই।
আচ্ছা, এই যে দেখেন
এটা কিন্তু আপনার নেট ওয়েট, যেটা হলো যে সব কোম্পানি লিখবেন আপনি 14 কিলো। তো 14 কিলো কিন্তু অনেক একটা চুলার ব্যাপারে।
14 কিলো। আচ্ছা
তো এটা দিয়ে 10 mm বুঝাইছি, আপনি পরিমাণ পাবেন যে 100% দেওয়া আছে কিনা।
পাবেন। আচ্ছা,
এখানে এলপি এবং এনজির ব্যাপার আছে। আমি এটা যেটা ভিডিও করতেছি আপগ্রেড চুলা, এটা তো শুধু গ্রামের বাড়ির জন্য না, ঢাকাতেও ইউজ হবে।
ঢাকাতেও করতে পারবে।
হ্যাঁ অবশ্যই করতে হবে। এখানে কিন্তু লেখা আছে এনজি প্লাস এলপি।
আচ্ছা, এলপি মানে দুইটা মডেলই আছে।
হ্যাঁ, আপনি যদি ঢাকায় থাকেন সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে ভাই আমি ন্যাচারাল গ্যাস ইউজ করবো,
আচ্ছা, মানে আমি আপনাদেরকে দর্শক বিষয়টা ক্লিয়ার করি। এই যে চুলাটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনারা লাইনের গ্যাসে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন, যদি সিলিন্ডারে ব্যবহার করতে চায় সিলিন্ডারেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
সেটাও করতে পারবে। এখানে এলপিজি চিহ্ন মানে এলপিজি মানে গ্যাস সিলিন্ডার।
জাস্ট আপনারা হচ্ছে বাইরের নাম্বারে জাস্ট ফোন দিয়ে বলবেন যে আমার হচ্ছে লাইনের গ্যাস।
হ্যাঁ, এনজি আপনি যেটা লাগবে আমি ওটাই দিব, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাকে একটু চুলাটা জ্বালিয়ে দেখাচ্ছি। যেমন আপনার এত কিছু বলার কারণে একটাই যে চুলাটার কোয়ালিটি সম্বন্ধে বুঝালাম যে কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে এখন এই চুলাটা জ্বালাবো। আচ্ছা ভাই, আচ্ছা জ্বালিয়ে আমরা দেখাবো দর্শকদেরকে, কিন্তু দর্শকের একটা কমপ্লেইন আছে যে এই যে মার্বেল গ্রানাইট যেটা দিচ্ছেন আপনারা, এগুলাতে হচ্ছে অনেক সময় স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়।
হ্যাঁ জি জি বলেন। জি, এটা নন স্কেচ, কখনোই দাগ পড়বে না। আমি আপনাকে একটা কথা বলি, দাগ পড়বে কখন? যখন আপনি চামচ ছোবা দিয়ে ঘষা দিবেন তখন। তো এখানে তেল ফালালে তেলটা জমবে না, তেলটা পিছলে খেয়ে পড়ে যাবে, আপনি মোছা দিবেন ক্লিয়ার।
হ্যাঁ, এরকমই তো। আচ্ছা,
আর যত তেল পড়বে তত চকচকটা বেশি করবে। পানি একটু দাও তোমাকে, একটু পানি ফালাই আপনাকে দেখাচ্ছি আমি।
কারণ হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে মার্বেল দেখতে পাচ্ছেন আপনাদেরকে।
এটা আমি আপনাকে সম্পূর্ণ মার্বেল। অনেক সময় দেখা যায় ফসকেট বলা হয়, আমরা ফসকেট বলি যেটাকে, ফসকেট।
আচ্ছা
তারপরে দেখা যায় যে আপনার ব্ল্যাক কালারের একটা, ধরেন এটাকেই ফসকেট বলছি আমরা, কিন্তু এখানে কিন্তু পানিটা জমতেছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন জমতেছে। হ্যাঁ, এখানে কিন্তু পানিও কিন্তু জমবে না সম্পূর্ণ কিন্তু।
এখানে জমবে না, আমি আপনাকে দেখাচ্ছি, পানি জমবে না। পানি না জমলে আপনি এটাতে কখনোই স্টিলের শোভা মাজনি দেওয়া ঘষতে হবে না। আমি একটু জাস্ট দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে পানিটা দিলাম, হ্যাঁ এই যে পানিটা দিয়েছি দেখেন, হ্যাঁ কচু পাতার মতন হয়েছে।
এই যে দেখেন, এই যে আমরা জাস্ট পানিটা ঢালি, ওরে দেখেন কচু পাতার মতো তো ভাই। জাস্ট একটু ফু দিবেন,
এখন আমি ফু দেই,
ওরে দেখেন এক ফোঁটা কিন্তু পানি নেই, মানে সম্পূর্ণ হচ্ছে একেবারে
পানি জমছে, পানি জমবে না। এখন আপনি তেল ফালান, পানি ফালান, যাই ফালান, জাস্ট একটু মুছে দিয়ে দেবেন।
একটু জাস্ট মুছে
এটা দিয়ে যত ঘষাঘষি করেন, নো, আমি এখন যদি আপনাকে ঘষা দিয়েও দেখাই, ধরেন এটা একটা স্টিলটা ঘষা দিয়ে দেখাইলাম, কোনো দাগ পড়বে না, জাস্ট আপনি মোছা দিবেন, এই যে দাগ আছে পানির মতন যে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন জাস্ট কিন্তু স্কেচ প্রুফ, সম্পূর্ণ কিন্তু একেবারে কোনো স্কেচ আসবে না।
স্কেচ প্রুফ, কোনো স্কেচ আসবে না, বাট স্কেচের কোনো সম্ভাবনা নেই, কারণ আপগ্রেড দিন যত যাচ্ছে তত আপগ্রেড হচ্ছে।
আচ্ছা
তো আমি আপনাকে চুলাটা দাঁড়িয়ে দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা একটু জ্বালিয়ে দেখাই নাকি? এই যে দেখেন আমরা কিন্তু এতক্ষণ এই মডেলটা,
এখানে একটা কথা আছে, আমি চুলাটা জ্বালানোর আগে আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু দম দিতে পারবেন আপনার।
ও আচ্ছা,
যেমন দমটা অপশনটা কি, অন করলে দুটোই জ্বলবে।
দুইটাই জ্বলবে।
হ্যাঁ, নিচের দিকে যদি এখানে নিয়ে যান তাহলে এটা শুধু এটা জ্বলবে। তো শুধু দমের জন্য আমি আপনাকে দেখাচ্ছি, যেমন অন দিলাম, এটা পুরোটা জ্বলছে।
শুধু এটা জ্বলবে। আচ্ছা আচ্ছা, ভাই আগুনই তো নাই, আপনি কি চুলা জ্বালাইছেন?
আগুন নাই? কি বলেন আগুন নাই? তাহলে আগুন দেখাই দিচ্ছি আপনাকে,
আমি ভাই আপনি চুলা জ্বালাইছেন, দেখেন তো দর্শক এখানে কোনো আগুন আছে কিনা, আমি কিন্তু আগুন দেখতেছি না।
আগুন দুটাতেই আমি দেখাই দেবো আপনাকে। এটাও জ্বালাইলাম, হ্যাঁ এই যে দেখেন আগুন তো নাই বলছেন আপনি,
আচ্ছা হ্যাঁ, কই আগুন?
আগুন আছে?
ওরে দেখেন, ওরে দেখেন দর্শক, কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে কোনো ধরনের কিন্তু আলোতে কিন্তু আগুনটা দেখা যাচ্ছে না।
আচ্ছা এটা গেল। হ্যাঁ এখন আমি আপনাকে 1 মিনিট না 10 সেকেন্ডের জন্য লাইটটা অফ করে দেখাবো আগুনের ফ্লোটা।
আচ্ছা আরেকবার আমরা একটু দর্শকদেরকে দেখাই, এই যে দেখেন, মানে দেখেন,
এই যে দেখেন আগুন কিন্তু অনেক, এখানে বাতাসও আছে, কথা বুঝতে পারছেন? এই যে ফ্যান চলতেছে, এই যে গেল, একটু অফ করে দাও, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আগুনটা কিন্তু একেবারে দেখা যাচ্ছে না। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আসলে, আচ্ছা
এই যে এখন আগুন দেখা যাচ্ছে। আচ্ছা এবার আসেন দমের ব্যাপারটা যেটা বললাম আমি, এবারে যদি নিচের দিকে নামিয়ে দেন শুধু দমের আগুন দেখা যাচ্ছে, শুধু দমের জন্য।
হ্যাঁ দেখা যাচ্ছে, জাস্ট হচ্ছে দমের জন্য।
যেমন আপনি যদি চান পোলাও দম দিবেন, চা করবেন, কফি করবেন, সেটা ঠিক আছে করতে পারবেন।
আচ্ছা
এই যে আগুনটা নীল আগুন দেখতেছেন না, লাইটটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা এখন একটু লাইটটা জ্বালিয়ে দিবেন।
হ্যাঁ এই নীল আগুনটাই থাকবে, কখনোই কালি আসবে না। আর আমরা কিন্তু দেখেন এটা কিন্তু সিলিন্ডার দিয়ে করতেছি, যেমন সিলিন্ডার দিয়ে করতেছি।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু সিলিন্ডার রাখা আছে।
এখানে আপনার আমি আপনাকে দেখাচ্ছি, এখানে যে সিলিন্ডার দিয়ে করার মানে হলো কি, এখানে তো আসলে আমাদের গ্যাসের লাইনটা নাই।
আচ্ছা নাই, আমরা কিন্তু দর্শক দেখেন এখানে কিন্তু দোকানে আছে এখন, আসলে এখানে কিন্তু হচ্ছে ডাইরেক্ট কোনো লাইন টাইন নাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা সিলিন্ডার দিয়ে জাস্ট চুলাটা আপনাদেরকে জ্বালিয়ে দেখালাম।
হ্যাঁ তো সিলিন্ডার, জি এখানে আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, যেমন এই যে সিলিন্ডারটা কি দিয়ে করলাম, আপনার একটা রেগুলেটর আমরা ইউজ করতেছি এখানে, সেফটি ডিভাইস যেটা আমরা বলি, এটা কিন্তু গ্যাস সেফটি করে, গ্যাস সেফটি করবে।
আচ্ছা গ্যাস সেফটি, আচ্ছা
মানে এরকম একটা রেগুলেটর দিয়ে যদি আপনি সিলিন্ডার ইউজ করেন, এই যে ফ্লোটা দেখছেন না, অ্যাকুরেট ফ্লো পাবেন শেষ হওয়ার আগ পর্যন্ত গ্যাসটা, মানে ওদের একটা সেফটি আছে, যেমন এক্সট্রা কোনো গ্যাস নষ্ট হবে না আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেখতেছি মিটার আছে, মানে কি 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 দেখা যাবে?
হ্যাঁ মিটার আছে, দেখা যাবে। এটা হলো আইজিটি ব্র্যান্ডের ডেনমার্কের, হ্যাঁ গ্যাস সেফটি ডিভাইস।
আচ্ছা আচ্ছা
যেমন এই সেফটি ডিভাইসটা বাংলাদেশে এখন অনেক চলতেছে, কারণ গ্যাস বিস্ফোরণ, এটা দিয়ে গ্যাসটা কতটুকু পরিমাণ আছে দেখা যাবে।
আচ্ছা, এই মিটারের কাজটা কি? মানে এই যে সেই সিলিন্ডারের মধ্যে আমি এটা ব্যবহার করলাম, কতটুকু গ্যাস আছে এটা দেখতে পারবো, তাই তো?
জি জি দেখা যাবে।
আচ্ছা
এমন যেমন চুলা ঠিক আছে সব ওকে, হ্যাঁ আপনি লাগালেন একটা নর্মাল রেগুলেটর দিয়ে, এখানে একটু লিক থাকে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না, গ্যাস ক্ষয় হয়ে যায়, আগুন না লাগলেও গ্যাসটা শেষ হয়ে যায়।
ওকে, না শেষ হয়ে যায়, আবার একটা বিস্ফোরণ হইতে পারে।
হ্যাঁ বিস্ফোরণ হতে পারে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। এটার ক্ষেত্রে যদি কোনো রকম এখানে লিক থাকে, সাথে সাথে সাপ্লাই বন্ধ থাকবে।
আচ্ছা
এখানে সেফটির জন্য হ্যাঁ সেন্সর দেওয়া আছে।
অটোমেটিক, এখানে কিন্তু দেখেন দর্শক সেন্সর কিন্তু দেওয়া আছে।
যদি আপনারা ঢাকার বাইরে চান অবশ্যই এটা আমাদের সাথে আলোচনা করে নিতে পারবেন, এটা আমাদের কাছে পাওয়া যাবে।
ভাই কেউ যদি সিঙ্গেল শুধু সেফটি নিতে চায় সেটা কি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, কারণ এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে।
প্রাইসটা তাহলে বলে দিবেন, সেফটি শুধু সেফটিটা।
এগুলো আমাদের মানে রেগুলার সেল, আমাদের কিন্তু আসলে এটা হোলসেল হয়, 1380 টাকা করে সেল, 1380 করে, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা 1380 টাকা করে আপনারা এই সেফটিটা নিতে পারবেন।
আর এখন আমি আপনাকে চুলার ব্যাপারটা যাই, যেমন চুলাটা নিয়ে কথা হচ্ছিল, যেমন চুলাটা কিন্তু একদম ব্যতিক্রম এবং আনকমন একটা চুলা, যেটা হলো যে বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করছে যেটা।
ওকে আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
তো এই চুলাটা হলো আপনার মাপটা আমি একটু একটু আপনাকে দেখাই দিচ্ছি। যেমন মাপটা, জি হ্যাঁ দেখাচ্ছি।
আসলে এটা হচ্ছে কতটুকু মেজারমেন্টে আপনারা ব্যবহার করবেন, হচ্ছে আপনাদের ক্যাবিনেটের যে সাইজটা আছে এই সাইজটা কিন্তু আপনারা, তো আসলে এগুলোর সাইজটা কেমন হবে?
তো আমি আপনাকে মাপটা দেখে দিচ্ছি। যেমন এটা হলো যে আপনাকে বলি, যেমন এটা হলো পুরো মাপ 30 ইঞ্চি, হ্যাঁ 30 ইঞ্চি।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু 30 ইঞ্চি
আর এখানে যে চওড়া যেটা বলি এটা হলো 18।
চওড়া, এই যে দেখেন এখানে কিন্তু 18।
তা এখন 18 বাই 30, অনেকে বলতে পারবে চওড়া এত জায়গা নেই, কিন্তু আপনার জায়গা যদি 14 থাকে 12 থাকে তাও সম্ভব।
আচ্ছা, কিভাবে?
সেটার কারণে আমি দেখা দিচ্ছি। এটা হলো পায়ে বসবে, পায়ে বসবে।
ও মানে এটা যে পায়ে বসবে কিন্তু।
হ্যাঁ, যদি আপনি দেখা যায় যে আপনার বাসায় জায়গার শর্ট আছে, মানে আপনার চওড়ায় জায়গা কম আছে, সমস্যা নেই, চুলা বসবে, এটা বসবে।
আচ্ছা, চুলা কিন্তু বসবে।
কারণ এগুলোকে আমি আপনাকে বলি, চুলা নিয়ে আমি কাজ করি অনেক দিন ধরে, হ্যাঁ এগুলো সব কিছু আমার জানা আছে।
এই যে দেখেন,
আপনারা চাইলে আমার সাথেই কথা বলতে পারবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারটা আমারই থাকবে।
আচ্ছা 13
এই দেখেন 13-তে বসবে, আর যদি পায়ে পায়ে হিসাব করেন 11-তে বসবে, ঠিক আছে।
11-তে বসবে।
এখানে বাড়তি থাকুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাড়তি থাকুক, কোনো সমস্যা নেই।
আর আপনি যদি ক্যাবিনেট মাপেন, ওখানে এই সেম মাপটাই দিলেন 25, আর এখানে দিলেন আপনি 13, 13 দিলেন, তাহলে হয়ে গেল, ঠিক আছে।
এই যে 25, এই যে দেখেন এখানে কিন্তু 13। আচ্ছা, তাহলে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন আর প্রাইসটা বলে দিবেন।
এক অর্ডার করার প্রসেসটা হলো আমি আপনাকে বলি, এখন বর্তমানে সব কিছু আপগ্রেড হয়ে গেছে, আগের মতন কিছুই নাই যে আপনি কুরিয়ারে যেয়ে বসে থাকতে হবে, ওরকম কিছু না।
আচ্ছা,
যেমন আমাদের হলো একদম হোম সার্ভিস পাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, ঘরে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে আপনার, চাইলে খুলে দেখে রাখতে পারবেন ভাঙা ফাটা আছে কিনা।
ঢাকার ভিতরে এবং বাইরে। আচ্ছা,
তারপরও কোম্পানির যে গ্যারান্টি ওয়ারেন্টিটা আছে 10 ইয়ার্স সার্ভিস, 5 ইয়ার্স হলো পার্টসের গ্যারান্টি,
10 years service warranty, 5 years সার্ভিস.
হ্যাঁ 5 ইয়ার্স পার্টসের গ্যারান্টি। ধরেন এক্সাম্পল আমি একটা কথা বলি, এইটাই চলে গেছে, এটাই চেঞ্জ করে দিবে 5 বছরের ভিতরে, পার্ট টু পার্ট পার্ট, যে কোনো একটা বানার গেছে গা, অথবা দেখা গেল যে এটা নষ্ট হয়ে গেছে, এটার জন্য তো পুরো বডিটা চেঞ্জ করা যায় না ভাই, ওইটার জন্য ওইটাই চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 5 বছরের মধ্যে। যায় না। আচ্ছা,
5 বছর এটা পাবেন, আর হলো সার্ভিসটা পাবেন 10 ইয়ার্স। কারণ এই চুলা আমি জানি যদি আল্লাহ রহমতের টিকসই তো হবেই, যদি বুঝাই ইউজ করা যায় 20 বছরও কিছু হবে না।
10 ইয়ার্স ওয়ারেন্টি, ইনশাল্লাহ কিছু হবে না।
এখন আপনি বলছেন নেয়ার প্রসেসটা কি, আমাদের সরাসরি শপে আসার ঠিকানা হলো এটা ক্রোকারিজ গ্যালারি, হ্যাঁ ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, 134 নাম্বার শপ, নিচতলায়।
আচ্ছা, গ্যালারি, ওকে,
জি নিচতলায়।
134 নাম্বার সব নিচতলায়।
আমাদের এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ এই দুইটা নাম্বারে আপনারা হ্যাঁ
এই যে নাম্বারগুলোতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলোতে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করে আপনারা চাইলে ভিডিও কলে আমার সাথেই কথা বলবেন, আমাকে দেখেই প্রোডাক্ট কিনেন, কোনো প্রবলেম নেই। আর লোকেশনটা আরও দিয়ে দিই আপনাকে, নিউ মার্কেট আইসা কাঁচা বাজারের পিছনে আসার পরে বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় দ্বিতীয় লিফটের সামনেই আমার দোকানটা, একদম সহজ, একদম নিচতলায়।
ওকে, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় লিফটে সহজ প্রসেস।
হ্যাঁ এখন প্রাইসটা বলতেছি ভাই, কত টাকা দাম দিবে বলেন?
আচ্ছা, এখন তাহলে প্রাইজিংটা বলে দেন।
আমি কিন্তু আসলে কি এটা কিন্তু জাস্ট ট্রাইয়ের জন্য দাম দিতেছি, দেখা যাচ্ছে যে আমি 5 দিনের একটা অফার দিব আপনাকে।
আচ্ছা ভাই, এত এত সুবিধা দিলেন, এত এত কিছু বললেন, এখন যদি প্রাইজিংটা যদি এমন একটা প্রাইজিং দেন যে দর্শক আসলে নেওয়ার মতো একটা প্রাইজিং দিবেন।
আমি একটা কথা ফার্স্ট টাইম এর আগে বলছি যে আপনারা অবশ্যই আমার কথার আগে জাস্টিফাই করে দেখবেন যে চুলাটা আসলে আপগ্রেড কিনা, ঠিক আছে।
আচ্ছা,
গুগল আছে, আপনারা সার্চ দিবেন, অবশ্যই আমি মডেল নাম্বার বলছি ভিডিওতে, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে প্রাইজিং কত থাকবে?
কারণ আমি চাই না যে আপনি আমার কাছ থেকে কেনেন, কেনার আগে বুঝে কেনেন।
ওকে,
তো এই প্রোডাক্টের রেট আমি চাইলে অনেক দিতে পারবো বা আরেকজনও চাইলে অনেক দিতে পারবো, ওটা না, আমি যেটা বাজারে চলবে বা বাজারে মানুষ কিনতে পারবে, সীমিত একটা প্রফিট রেখা, যেটা হলো একদম মনে করেন যে আপনারা মার্বেল চুলা আপনি না কিনছেন, আরও 10 জন কিনছেন, জাস্টিফাই তাদের সাথেও করতে পারেন যে কত দিয়ে কিনছিলে।
হ্যাঁ, একটা রিজনেবল একটা প্রাইজিং দিবেন আশা করি। হ্যাঁ,
এত আপগ্রেডেড চুলাটা কয় টাকা দিয়ে আমি কিনতেছি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি একদম ডাইরেক্ট যেটা রেট দিব, 5 দিনের অফার থাকবে আমাদের, ঠিক আছে?
5 দিনের, এক সপ্তাহ করে দেন না?
5 দিনের অফার, কারণ চুলার কিন্তু আমাদের কাছে স্টক 30 থেকে 40 পিস।
আচ্ছা, এক সপ্তাহ করে দেন।
এক সপ্তাহ করলে থাকলে পাবেন ইনশাল্লাহ, দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইসিং কত থাকবে?
ওকে, এটা আমার যেটা রেট 16-17 হাজার ওটা বলবো না, একদম ফাইনাল রেট যেটা, হ্যাঁ 13,800 টাকা, মাত্র 13,800 টাকা আপনি এই চুলাটা পাচ্ছেন।
না, ফাইনাল রেট মাত্র 13,800 টাকায় কিন্তু কেবিনেট, কিন্তু একবারে ন্যাচারাল গ্রানাইটের কিন্তু ডিজনি ইটালি কোম্পানির এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঢাকা ও ঢাকার বাইরে যে হোম ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলে দিই আপনাকে।
ওকে,
যেমন ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে যদি প্রোডাক্টটা নিতে চান সামথিং ডাউন পেমেন্ট, মানে আমার যে নাম্বার দুইটা থাকবে এই নাম্বারের বাইরে না, ওইখানে 1000 টাকা বিকাশ করে দিবেন, ঢাকার ভিতরে হোক এবং ঢাকার বাইরে হোক প্রোডাক্ট বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
শুধু ঢাকার বাইরে হলে আপনি টাকাটা দিতে হবে, ঢাকার ভিতরে লাগবে না, ঠিক আছে?
প্রোডাক্ট কিন্তু ঢাকার মধ্যে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
একদম ক্যাশ অন ডেলিভারি, চাইলে মিস্ত্রি সহ পাঠিয়ে দেবো, কারণ আমাদের রিয়েলিটি আছে, আপনি বুঝে কিনেন, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যেহেতু মিস্ত্রির কথা বলছেন, এই যে চুলাটা এটা ফিটিং করার জন্য হচ্ছে ইনস্টলেশন,
এটা যে কেউ পারবে, আপনি যদি চান আমি নিজে করলাম না, আমি তো মিস্ত্রি না, এরকম সবাই পারবে, শুধু লাইন দিবেন চলবে, কোনো কাহিনী নেই এটাতে, কোনো নাই।
আচ্ছা, কোনো ধরনের কিন্তু হচ্ছে মিস্ত্রির প্রয়োজন নাই। তারপরেও যদি প্রয়োজন হয়, আচ্ছা আচ্ছা,
মিস্ত্রি হ্যাঁ, যদি আপনার প্রয়োজন হয় যে আমি পারবো না, তা অবশ্যই পাঠিয়ে দেবো ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে যেটা বললাম যে একদম বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে, শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
একেবারে ঢাকার বাইরে কিন্তু জাস্ট হচ্ছে 1000 টাকা অ্যাডভান্সে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চমৎকার মডেলের কিন্তু এই ডিজনি ইটালি কোম্পানির চুলাটা নিতে পারবেন।